আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমের কাশ্মীরি আচারের রেসিপি শেয়ার করব। আর এই আচারটি তৈরি করব তেল আর মশলা ছাড়া। তেল মশলা ছাড়াও এই আচারটি তৈরি করলে কিন্তু খেতে অনেক মজাদার হয়।
আপনারা
আপনারা চাইলে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে করে কাশ্মীরি আচারটা বানিয়ে খেতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই আচারটি করার জন্য এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি আর আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে এভাবে করে খোসা না ছাড়িয়ে বটি অথবা ছুরি দিয়েও খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে পারেন। এখানে আমি একটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি আর এভাবে করে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিব। আর এই আচারটি করার জন্য এমন টাইপের আম নিতে হবে যে আমগুলোর আঠি অথবা বিচিটা শক্ত হয়েছে এরকম। এখন আমগুলো মাঝখান দিয়ে কেটে নিয়ে এভাবে করে স্লাইস করে নিব। আর এই কাশ্মীরি আচারটি তৈরি করার জন্য এরকম টাইপেরই আম নিতে হবে, আঠি অথবা বিচিটা শক্ত হয়েছে এরকম, তাহলেই এই কাশ্মীরি আচারটা পারফেক্টভাবে তৈরি হবে।
আর
এভাবে করেই আমি সবগুলো আম কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই
আচারটি তৈরি করার জন্য এখানে আমি দুইটা শুকনা মরিচ কেটে এর ভিতরের যে বিচিগুলো আছে ওইগুলো ফেলে দিয়ে কেচি দিয়ে এরকম করে কেটে নিয়েছি। এখানে আরও লাগবে আদা, আর আদাগুলো এরকম কুচি করে কেটে নিতে হবে। কেটে নেওয়া আমগুলো একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পানি। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে আমগুলো এভাবে করে জাল করে নিতে হবে। আর আমগুলো দেখতে যখন ঠিক এরকম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা দেওয়ার পরে আমের সাথে ভালো করে জাল করে নিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা শুকনা মরিচ। আবারও সব কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে কালারটা যখন এরকম চলে এসেছে তখনই বুঝতে পারবেন যে এই আচারটা তৈরি হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আচারটি পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই আচারটি তৈরি করার পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এভাবে করে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তেল আর মশলা ছাড়াই এই আচারটি বানিয়ে নিতে পারেন। আর দেখতেও কিন্তু এই আচারটি অনেক লোভনীয় হয় আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।